এখনো সাদা ফুল ফোটে, মা ডাকে, খোকা অনেক বেলা হলো, খেয়ে নে। 66-তে পা দিয়েছি, তবু আমি খোকা। হাসি স্নাত দৃষ্টিতে মাকে বলি, তুমি খাবে না? নির্মল নিসর্গে অস্পষ্ট কান্নায় মায়ের গালের উপর যে শুকনো জলের দাগ পড়ে, বুঝতে চেষ্টা করি কার জন্যে মায়ের এ অনুরাগ। সুদূর নীলিমা থেকে তাঁর চোখ নেমে আসে ভরাট সংসারের কোনো এক শূন্যতায়। নৈশব্দে লিখতে থাকে অজ্ঞাত কষ্টের উপাখ্যান। ভালোবাসার অনুভূতি বিছিয়ে মা যখন ক্লান্ত শরীরে একটু ঘুমানোর চেষ্টা করে, আমার মেয়ে তার গলা জড়িয়ে ধরে বলে,
আচ্ছা ঠাকুমা, সুখ দেখতে কেমন? দুঃখকে পাশে নিয়ে দাদুর বালিশে আর কতকাল তুমি চোখ মুছবে? দাদুর চুলের দাগ লেগে থাকা ধপধপে বালিশের উপর আমিও অভ্যস্ত হয়ে যাচ্ছি। চলো অন্য ঘরে ঘুমোতে যাই।
আমি একদিন মাকে বললাম, কষ্টকে চোখের আলোয় স্নান করিয়ে সামনে এসো, অনুশোচনা সরিয়ে বাঁচতে শেখো, ভাবতে শেখো। স্বাভাবিক মৃত্যুতে এক ধরনের আনন্দ আছে। আয়না মুছে তাকিয়ে দেখো, তোমার মনের গভীরে আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি। যে নেই তার প্রতি ব্যাকুল প্রতীক্ষায় থেকে কি লাভ? মা, তুমি কি বলতে পারো তুমি কে, কিংবা তুমি কার? কে কখন চলে যাব কেউ কি বলতে পারে? তার চেয়ে যে কয়দিন আছো অস্থিরতা কাটিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে শেখো। মনে আছে বাবা একদিন গল্পচ্ছলে বলেছিলেন, জন্ম মানে রোদ্দুরে কুয়াশার মোহ আর মায়ার বন্ধন, যা মিলিয়ে যায় নীলের ভেতর।